ওং নমঃ শিবায়। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের পাঁচ, ছয় ও সাত তারিখের রাশিফল নিচে দেওয়া হলো। এই রাশিফল গ্রহের অবস্থান ও গতির ওপর ভিত্তি করে একটি সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা। ব্যক্তিগত কুষ্ঠি বিচার ভিন্ন হতে পারে। পাঁচই মে দুই হাজার পঁচিশ সোমবার। এই দিনটি আপনার জন্য বেশ সক্রিয় এবং উদ্যমী হতে পারে। কর্মক্ষেত্রে আপনার সাহস ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। নতুন কোনো কাজ শুরু করার জন্য এটি ভালো সময়। আর্থিক দিক থেকে দিনটি মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে। পারিবারিক জীবনে সন্তোষ বজায় থাকবে, তবে ছোটখাটো বিষয়ে ধৈর্য ধরুন। স্বাস্থ্যের দিকে নজর দিন। অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। ছয় মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এই দিনটি আপনার জন্য সুযোগ এবং সাফল্যের সম্ভাবনা নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা ও উদ্ভাবনী ক্ষমতা বৃদ্ধি পাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা পাবেন। আর্থিক লাভের যোগ রয়েছে। আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে এবং আনন্দময় সময় কাটবে। শরীর ও মন ফুরফুরে থাকবে। সাতই মে দুই হাজার পঁচিশ বুধবার। এই দিনটি আপনার জন্য কিছুটা ব্যস্ততাপূর্ণ হতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, তবে নিজের দক্ষতা দিয়ে সব সামলে নিতে পারবেন। আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকুন। বুঝে শুনে খরচ করুন। পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। শান্তভাবে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। পর্যাপ্ত বিশ্রাম নিন। গ্রহের অবস্থান গোচর। মে মাস দুই শূন্য দুই পাঁচ এ বৃহস্পতি আপনার রাশির দ্বিতীয় ভাবে এবং শনি একাদশভাবে অবস্থান করবে। রাহু আপনার দ্বাদশভাবে এবং কেতু ষষ্ঠভাবে অবস্থান করবে। অন্যান্য গ্রহের অবস্থান পরিবর্তনশীল থাকবে, যা আপনার রাশিফলের উপর প্রভাব ফেলবে। ওং নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদে আপনার এই দিনগুলো মঙ্গলময় হোক।